টক মিষ্টি স্বাদের এই রসালো ফলটি শুধু স্বাদেই অসাধারণ নয়, এর ভেতরে লুকিয়ে আছে নানা স্বাস্থ্যগুণ। তবে যেমন উপকার তেমনই কিছু সতর্কতাও আছে। চলুন জেনে নিই আনারসের পুষ্টিগুণ এবং খাওয়ার কিছু সাবধানতা। আনারসের সবচেয়ে বড় গুণ, এতে থাকে ব্রোমেলিন নামক এক বিশেষ এনজাইম, যা হজম শক্তি বাড়ায় এবং দেহের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও আছে প্রচুর ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক রাখে সতেজ। আনারসের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষ রক্ষা করে, দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে, আর ম্যাঙ্গানিজ হাড়ের গঠন মজবুত রাখে। হালকা জ্বর, গলা ব্যথা বা সাইনাসের সমস্যায় আনারস খাওয়া বেশ উপকারী। তবে এই ফলটি খাওয়ার সময় কিছু বিষয় মাথায় রাখা দরকার। খালি পেটে বেশি আনারস খেলে হতে পারে গলা জ্বালা পোড়া, মুখে অস্বস্তি, এমনকি অ্যালার্জিও। আনারসের ব্রোমেলিন উপাদান রক্ত পাতলা করে, তাই যারা ব্লাড থিনার ঔষধ খান তাদের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর গর্ভবতী নারীদের জন্য অতিরিক্ত আনারস খাওয়া একেবারে নিরাপদ নয়। অতিরিক্ত খেলে হতে পারে ডায়রিয়া বা পেটের গ্যাস্ট্রিক সমস্যা। তাই আনারস খাবেন পরিমিত পরিমাণ এবং শরীর বুঝে। আপনি কিভাবে আনারস খেতে পছন্দ করেন, কাটা টুকরো নাকি জুস? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।